বন্ধু, কর্কট রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন, ইতিমধ্যে একটা ভিডিও আপনারা অনেকটা অংশ জুড়েই কিন্তু দেখেছেন। প্রচুর সংখ্যক মানুষ এই ভিডিওটা আপনারা দেখেছেন। প্রচুর সংখ্যক মানুষই বলেছেন সুশান্ত দা ঠিকই বলেছেন, কিন্তু সমস্যার সমাধান আমরা পাচ্ছি কই? দর্শক বন্ধু, ভিডিওর প্রথমেই একটা অনুরোধ করব, কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য স্পেশালভাবে আপনাদের প্রণাম জানাই এবং একটা অনুরোধ রইল আপনাদের, ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন এবং কোথায় কি সমস্যার সমাধান করলে আপনি একটা সঠিক দিশা পাবেন। জ্যোতিষের কাজ সঠিক দিশা দেখানো, ভাগ্য পাল্টানো নয়। কোন গ্রহটা আপনাকে সমস্যায় ফেলছে সেই গ্রহের প্রতিকার শুধুমাত্র দেখিয়ে দেওয়া এবং বলে দেওয়া। তো আজকে চলুন কর্কট রাশি জাতক বা জাতিকাদের বিশেষ গুরুত্বপূর্ণ কয়েকটি গ্রহ কিন্তু আপনার লাইফের সমস্ত ক্ষেত্রে সহায়তা করবে। দর্শক বন্ধু, তার থেকে একটা গ্রহের কথা আপনাকে আগে বলতে হচ্ছে, কারণ কর্কট রাশি জাতক বা জাতিকাদের গুপ্ত শত্রুতা কিন্তু প্রচুর থাকে। দর্শক বন্ধু, আপনি ভেবে দেখুন, আপনার সাথে এই মুহূর্তে যে আছে বা একটা সময় যার সাথেই আপনি লং টাইম সময় বা টাইম কাটিয়েছেন, সেই মানুষটি আপনার কিন্তু এই সময়ে দাঁড়িয়ে শত্রুতা করছে। কথাটা অপ্রিয় বাস্তব, হয়তো আপনারা মানতে চাইবেন না, কিন্তু এটাই ঠিক। দর্শক বন্ধু, আপনার জন্মকুণ্ডলীর কেতুর অবস্থানটা একবার দেখুন, কারণ এই কেতু যদি জন্মকুণ্ডলীতে খারাপ থাকে, আপনাকে কিন্তু ভিতরে ভিতরে কুড়ে কুড়ে সমস্ত কিছু খেয়ে নেবে। মান সম্মান এবং মানসিক ধৈর্য আপনার লাইফের ওঠার পথে বারংবার বাধা সৃষ্টি করবে কিন্তু এই কেতু। আপনি প্রতি ভিডিওতেই বলি, আমি আবারও বলি, কর্কট রাশির জাতক বা জাতিকারা আপনারা একটু একটু একটা কথা মেনে চলুন, দেখবেন যে আপনার লাইফে কতটা ভালো আপনি হতে পারবেন। দেখুন, সমস্ত কিছু আপনি দিয়েছেন, এখানে দাঁড়িয়ে আমি বলবো একটু স্টপ হন, জাস্ট এনাফ, একটু দাঁড়ান, একটু স্বার্থপর হন। দর্শক বন্ধু, যারা কর্কট রাশি জাতক বা জাতিকা রয়েছেন, আমি মন থেকে বলছি, আমরা জানি যে আমাদের মনটাই কিন্তু সব, কিন্তু সিচুয়েশন, স্থানকাল, পাত্র আপনাকে বা আমাকে কিন্তু দেখতে হবে, কোন জায়গাটায় আমাকে কতটুকু দান করতে হবে, কোন জায়গাটায় আমাকে কতটুকু সাহায্য করতে হবে। আপনারা সমস্যা শুনলেন আর ঝাঁপিয়ে পড়লেন, বন্ধুকে ভাবছেন আমার প্রিয় লোক, 3টে মাস কাটান না আপনার সেই প্রিয় মানুষের সাথে, দেখবেন আপনার ওই পকেট ছেঁড়ারই জায়গাটা থাকবে। যতক্ষণ দেবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন, যতক্ষণ দেবেন না আপনি খারাপ থাকবেন। দর্শক বন্ধু, এই যে যখন আপনি দিচ্ছেন না, পেছনে পেছনে আপনার অনেক কথা রটিয়ে বেড়াবে মানুষে। দেখা যাচ্ছে আপনি একটা জায়গায় যাননি, কিন্তু বাড়িতে শুনতে পাচ্ছেন লোকের মাধ্যমে যে আপনি ওখানে গেছেন, আপনার নামে একটা কুৎসা লটানোর জায়গা কিন্তু সৃষ্টি হচ্ছে। কি করছে খোঁজ নিয়ে দেখুন, আপনার প্রিয় মানুষই করছে। আর যেটা বললাম, আপনি একটু উদার হন, মানে উদার একটু কম হন, আপনাদের পাশে কিন্তু কেউ দাঁড়াবে না। আমরা বলতে খুব খারাপ লাগে, পরিবারও কিন্তু আপনাদের পাশে দাঁড়াবে না। কে পাশে দাঁড়াবে আপনার? যে আপনার পাশে দাঁড়াবে সেই বাড়িতেই আপনি দেখুন তো আপনার কতটুকু ভ্যালু আছে, কতটুকু ভ্যালু আছে আপনি নিজে দেখে নিন। আদার্স রাশির থেকে কর্কট রাশি জাতক বা জাতিকারা সমস্ত বিষয় থেকে এনাদের মন কিন্তু খুব উদার হয়। দিতে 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 সর্বস্ব শেষ। আপনি আজকে একটা বন্ধুকে দেখছেন, আমার বন্ধুটা খুবই ভালো, আমি তো এরকমই একটা বন্ধু চেয়েছিলাম। তার সাথে যখন আপনি 2 মাস কাটিয়েছেন বা কাটাচ্ছেন, তখনই আপনি বুঝতে পারছেন যে না, আমার মনের মতো বন্ধু আমার হলো না। এই জায়গাটাও কিন্তু কর্কট রাশি জাতক বা জাতিকারা ফেস করেছেন। তার পাশাপাশি যখন দেখছেন যে আমার বন্ধু, আমার প্রিয়জন, আমার আত্মীয় স্বজন কেউ আমার নয়, তাহলে আমি একটা আলাদা সেপারেশন হয়ে যাব ভাবছেন, তখনই কিন্তু গুপ্ত শত্রুতা তৈরি হবে দর্শক বন্ধু। সেই জন্য কেতুর প্রতিকার করবার চেষ্টা করবেন, অনেকটা অংশ আপনি ভালো থাকবেন, আপনাদের পেছনে লোক থাকবে, আপনি সমস্যা থেকে একটু উঠবেন, আপনি কেরিয়ারে একটু সাকসেস পাবেন, এটা তো লোকের জ্বলবে। আপনি যদি একেবারে ঘরে বসে থাকেন, এটাতে লোকে হিংসে করবে। হিংসে করবার থেকে বড় কথা আপনাকে দেখাবে আপনি নিকর্মা বা আমি নিকর্মা, আপনার থেকে আমি বেটার আছি, লোকে দেখাবে। তো আপনাদের প্রতিটা পদে পদেই কিন্তু শত্রুতা অতি অবশ্যই থাকবে। ওই জন্য কেতুর প্রতিকার করবার চেষ্টা করবেন। দেখবেন এই যে আপনি মানসিক কষ্টের মধ্যে রয়েছেন, এই যে হতাশের মধ্যে রয়েছেন, সেটা আপনাকে অনেকটাই কাটিয়ে তুলবে। আচ্ছা, তার পাশাপাশি আমার অনেক আছে, মনে শান্তি নেই, শান্তি দেবে কে? মঙ্গল। দেখুন, যে কোনো ক্ষেত্রে এহেন পরিস্থিতিতে আজ এই 2025 সালে এসে একটা কথা অতি অবশ্যই বলা দরকার। দেখুন, প্র্যাকটিক্যাল কথা বলতে হবে। এহেন পরিস্থিতিতে প্রত্যেকটা জাতক বা জাতিকাদের কিন্তু মঙ্গলের প্রতিকার অতি অবশ্যই দরকার। কারণ মানুষের মধ্যে আপনি দেখুন না, হিংস্রতা বেশি, দুর্ঘটনা বেশি, ধৈর্য ক্ষমতা বেশি, শুধু মারামারি, কাটাকাটি, যুদ্ধ, রাহাজানি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা একের পর এক লেগে আছে। আর দর্শক বন্ধু, এই কর্কট রাশি জাতক বা জাতিকাদের মঙ্গল কিন্তু মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট, কারণ আপনার রাজ্যকারী গ্রহ কিন্তু এই মার্স বা মঙ্গল। ওই জন্য মঙ্গলের প্রতিকার করবার চেষ্টা করবেন, এতে করে আপনার মন মানসিকতার জায়গাটা ভালো থাকবে, পরিবার, যে পরিবার আপনার শত্রু, ইয়েস, এটাই বাস্তব কথা, শুনে রেখে দিন। আপনি এখন বিশ্বাস না করলেও একটা সময় গিয়ে বিশ্বাস করবেন। এই Susanta sastri র ভিডিও আপনি দিনে দেখুন আর রাতে দেখুন, আমার কথা আপনার মনে পড়বেই পড়বে। আপনার পরিবারও আপনার শত্রু, শুনে রেখে দিন, শুনে রেখে দিন। এখন হয়তো আপনি কয়েকটা বন্ধু ছেঁটে ফেলেছেন ইতিমধ্যে, ছেঁটে ফেলারই কথা, আপনার গ্রহের ট্রানজিট সেটা বলছে। বন্ধু কিছুটা পরিবর্তন করেছেন, তবে আগের তুলনায় বন্ধুটা কিছুটা দেখবেন যে একটু ভালো, পুরো ভালো নয়, স্বার্থপর, স্বার্থপর। এখন যে বন্ধুর সাথে আছেন তারাও স্বার্থপর, তবে আগের থেকে তুলনামূলক একটু কম। তবু সেখানে আপনি টিকতে পারবেন না, কারণ আপনি সেই দেখবেন সেখানে গিয়ে যে শত্রুতা সেই মানে স্বার্থ সেই একই, কাকে মানে আপনার প্রিয়জন কেউ নেই, আপনাকে ভালোবাসার মতো যে মানুষ হবে না। কর্কট রাশির মানুষ জাতক বা জাতিকারা মনের মতো মানুষ পাবেন না, কারণ এনাদের রাশিতে স্টাম্প মারা, যে আসবে আপনার স্বার্থের জন্য আসবে। ওই জন্য নিজেকে প্রোটেকশন রাখতে হবে, নিজেকে সতর্ক থাকতে হবে। যে দেখছেন যে আমার স্বার্থের জায়গাটা না বলতে শিখতে হবে, এটা আপনার লাইফের প্রধান একটা স্টেজ বা প্রধান একটা সূত্র না। আপনি পাঁচজন বন্ধু মিলে গেলেন, তিনজন বন্ধু মিলে গেলেন, মনে করুন আপনার এখন তিনজন বন্ধু আছে, তিনজন বন্ধু মিলে একটা রেস্টুরেন্টে গেলেন বা কোথাও ঘুরতে গেলেন, তাদের টাকা বার করার আগে আপনি বার করে দিচ্ছেন, খুবই ভালো। একদিন দুদিন তিন দিন ঠিক আছে, কিন্তু 4 দিনের মাথায় 5 দিনের মাথায় দিতে যাবেন না। ডিরেক্ট বলবেন তিনটে ভাগ হবে, আর না হলে যার টাকা সে দাও, আর না হলে আমি পরে দিয়ে দেবো। এই যে বলার আগে দেখুন, এগুলো করা ঠিক না মানুষের সাথে, কিন্তু আমি প্রথমে বললাম যেখানে যেমন সেখানে তেমন কিন্তু করতে হবে, না হলে আপনার লাইফে আপনি শুধু কষ্টই পাবেন। আপনি প্রচণ্ড ভালো মানুষ, কষ্ট ছাড়া কিছু পাবেন না। ওই জন্য টাকা পকেট থেকে বার করুন, ধীরে ধীরে বার করুন, ধৈর্য হারান। আপনি হয়তো ভাবছেন যে কি ভাববে, আরে মানুষ যা ভাবে ভাবুক, আপনি যখন দেখবেন পকেট ফাঁকা যাবে, কেউ আপনাকে ডাকবে না, আপনার পরিবারের লোকও আপনাকে ডাকবে না। আপনি পরিবারে দেবেন ভালো থাকবেন, দেবেন না খারাপ হয়ে যাবেন। ওই জন্য টাকা কাছে রাখবার চেষ্টা করুন। খরচটা লাগাম ছাড়া হয়ে যাচ্ছে, একটু আপনি খরচের দিকে একটু সামাল দিন। ওই জন্য যেটা বলছিলাম, বলতে বলতে অন্যদিকে চলে গেলাম, কারণ তবু এটা আপনার জানা প্রয়োজন। মঙ্গলের প্রতিকার করবার চেষ্টা করবেন, এতে করে দেখবেন যে মনটা আপনার ভালো থাকবে, মন ভালো থাকবে, মানসিকতা ভালো থাকবে, কর্মের জায়গাটা ভালো থাকবে। আপনি যে সংসার বা যে অনেকে আছে না যে আমি পরিবারের মধ্যে থাকতে পারছি না, এই যে বললাম যে পরিবারও আপনার স্বার্থের জন্য ভালোবাসে, আর এটা অপ্রিয় বাস্তব কথা, আপনি মানতেই হবে, করার কিছু নেই। আপনার রাশিতে স্টাম্প মারা আছে, করার কিছু নেই। susanta sastri যা বলে ডিরেক্ট কথা বলে, ওই জন্য পরিবারে আপনাকেও থাকতে হবে। দেখুন, অপরাধ নেবেন না, মা বাবা যদি সন্তানের না দেখে, কিছু কিছু ক্ষেত্রে আছে মা বাবা আমাদের সব থেকে গুরুজন, তবুও বলতে হচ্ছে মা বাবা আপনাকে ভালো না বাসলেও আমার কর্তব্য তো আমাকে করতে হবে না। তা আপনার কর্তব্য মা বাবাকে দেখা, পরিবারকে দেখা, কিন্তু সেই পরিবারে তো আপনাকে টিকে থাকতে হবে। ওই জন্য টিকে থাকার জন্য এই মঙ্গলের প্রতিকারটা আপনার অতি অবশ্যই প্রয়োজন। যাদের বিয়ে হয়ে গেছে, সন্তান নিয়ে সমস্যা চলছে, আপনার সন্তান বিদেশে থাকে বা কাজকর্ম করছে, আপনি একই যৌথ পরিবারের মধ্যে কিন্তু সন্তানের সাথেই আপনার একটা মতবিরোধ প্রতিটা মুহূর্তে চলছে, এহেন পরিস্থিতিতে এই মঙ্গলটা আপনার কিন্তু মারাত্মক কাজ দেবে। আপনি কাজ পাচ্ছেন না, স্থায়ী ইনকাম আপনার হচ্ছে না, সেক্ষেত্রেও মঙ্গলটা অতি অবশ্যই আপনার কিন্তু প্রয়োজন। তার সাথে দেখবেন এই দেবগুরু বৃহস্পতি আপনার লাইফে অনেকটা অংশ জুড়েই কিন্তু এই দেবগুরু বৃহস্পতির ভূমিকা কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিন্তু রয়েছে। ভিডিওটি লং হচ্ছে, এইভাবে গ্রহ ধরে ধরে দর্শক বন্ধু আমার তো মনে হয় কেউ বলবেন, আমরা চাই ভালো থাকুন, নিজের ছক নিজে দেখুন। তো এই বৃহস্পতিরও প্রতিকার করবেন, কারণ আমাদের লাক বলে একটা জিনিস আছে দর্শক বন্ধু, সৌভাগ্য। আর আমাদের এই সৌভাগ্যের পেছনে কর্কট রাশি জাতক বা জাতিকাদের এই বৃহস্পতি অর্থাৎ জুপিটারের ভূমিকা কিন্তু মারাত্মক রয়েছে। যাদের বৃহস্পতি যদি খারাপ থাকে, অর্থনৈতিক কষ্ট সারা জীবন বয়ে যেতে হবে। সারা জীবন আপনি দেখা যাচ্ছে কোটিপতি ঘরে থেকেও না পাবেন শান্তি, না পাবেন টাকা, 12 জনে আপনার টাকাটা আত্মসাৎ করবার চেষ্টা করবে, মান সম্মান কিছু আপনি পাবেন না, খ্যাতি যশ কিছু আপনি পাবেন না। এই জায়গাগুলো অর্থাৎ কেতু অতি অবশ্যই সমাজে চলতে গেলে আপনার কেতুর প্রতিকার করবেন, মঙ্গল অতি অবশ্যই করবেন, আর বৃহস্পতি মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট, ওটারও প্রতিকার করবার চেষ্টা করবেন, দেখবেন ভালো থাকবেন। দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রে দুটো সূত্র ধরে কিন্তু সম্পূর্ণ বিচার বা বিশ্লেষণ বা প্রতিকার দেওয়া হয়। একটা হচ্ছে রাশি সাপেক্ষে, আর একটা হচ্ছে লগ্ন সাপেক্ষে। ভিডিও শেষে একটা কথা আপনাদের বলবো, যারা যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকটি মানুষ আপনাদের লগ্নটা কি আছে কমেন্ট করে লিখে দিন। আমি সময় করে আপনাদের লগ্ন সাপেক্ষে বলে দেব বা লিখে পাঠাবো বা কমেন্ট করব বা রিপ্লাই দেব যে কোন গ্রহের প্রতিকার আপনার ইমিডিয়েট প্রয়োজন। সেই গ্রহের মন্ত্র জপ করুন, সেই গ্রহের মন্ত্র জপ করে আপনি সেই গ্রহকে প্রকোপ থেকে বেরিয়ে আসতে পারবেন, নাহলে প্রতিকার করবেন এতে করে, বা সেই গ্রহের টোটকা করবেন, সেটাতে বেশি পরিমাণে কিন্তু সফলতা বয়ে আনবে। আপনার হতে পারে কর্কট রাশি, হতে পারে মেষ লগ্ন, বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কর্কট লগ্ন, হতে পারে আপনার সিংহ, কন্যা, তুলা, হতে পারে আপনার বৃষ, ধনু, মকর, হতে পারে আপনার কুম্ভ, মীন। যেটাই হবে আপনি লিখে পাঠাবেন মেষ লগ্ন, কর্কট রাশি। প্রত্যেকটা আগে লগ্ন পাঠাবেন, রাশি পাঠাবেন। আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি চেষ্টা করব যে আপনারা কিভাবে অন্তত মন মানসিকতা থেকে বা মন মানসিকতাটা ভালো রাখবার চেষ্টা করবেন, সমস্ত মুখোশধারী মানুষ থেকে কিভাবে আপনি বেরিয়ে আসবেন। ধীরে ধীরে কর্কট রাশির প্রচুর ভিডিও আপনাদের সামনে আসতে চলেছে, শুধুমাত্র ওয়েট করুন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তি থাকুন। দর্শক বন্ধু, যদি চাইবেন যে আপনি চেম্বারে আসবেন, উপরে দেওয়া নাম্বারে 2 থেকে 3 দিন আগে আপনার কিন্তু বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন। আর প্রতি মাসের গ্রহের আপডেট পেতে বা সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার একটাই হচ্ছে চাওয়া দর্শক বন্ধু, শুধুমাত্র একটা লাইক, আর কিছু দরকার নেই। একটা লাইক করলেই জানবেন যে আমি খুশি। যত লাইক করবে ভিডিও শুধুমাত্র কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য সমস্ত কিছু আপনাদের সামনে তুলে আনবো। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।